আমরা হচ্ছে পিক আপে করে গিয়েছিলাম, ওটাকে সবাই এমন ভাবে প্রেজেন্ট করতেছে যে আমরা বোট নিয়ে ওখানে গিয়েছি, আমরা গিয়েছি ওখানে ত্রাণ বিতরণ করতে।
আপনারা যে ত্রাণ দিতে গেছেন, আধা কেজি আটা ময়দা মেখে যাওয়া লাগে? যে ঢং করে গেছেন, আপনাদের ঢঙের জন্য তো থাকা যাচ্ছে না।
ঢং বন্ধ করতে বলতেছ? মেয়েরা তো জন্মগত ডঙ্গি হয়, ঢং আবার কেমনে বন্ধ করে মেয়েরা? আর মেয়েরা ঢং করবে না তো কি ছেলেরা ঢং করবে? তুমি ঢং করবা? আসো আমার জায়গায় তুমি আসো, তুমি ঢং করে দাও।
আপনাদেরকে বাম বরাবর গোপালগঞ্জের আর্মি যেভাবে পিটাইছে, ওইভাবে ডোজ দেওয়া উচিত ছিল।
আলহামদুলিল্লাহ, আজ সেকেন্ড ডোজ মারি আইছি।
উত্তর মারে বাপ, ডোজ মারামারি হয়ে গেছে তাহলে। আফা কেন লাগি?
যে বেতা।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আচ্ছা আফা, এগিন বাদ দন, অনেক কেন আছন?
আলহামদুলিল্লাহ, তোরা ব্যাকুনের দয়ায় বহুত ভালো আছি।
আপু, আমরা কেউ আপনার জন্য দোয়া করি নাই, তবে একটা বদদোয়া মনে মনে সবাই করছি, আপনি যেন বন্যার পানিতে ভেসে যান আর আপনার লিঙ্কটা যেন তাড়াতাড়ি ভাইরাল হয়। আচ্ছা আপু, তোমার বাড়ি হড়ে?
আঁর বাড়ি অইদে কুমিল্লাত, বুঝছো না, কিন্তু আঁই চিটাগাঙত থাকি। আর দুয়ো বান্ধবী দিক্কো দে।
জি জি আফা, আধা কেজি ময়দা মেক্কি দিবে রি।
ইতারার বাড়ি অইদে ব্যাটারি গলি মধুবন গলি হদে, মধুবন গলি, বুঝছো না?
পোলাপাইন। ঠিকানা তো পাই গেলা।
চল, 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 চল। এই গাড়ি স্টার্ট কর।
আফা, ঠিকানা তো দিয়ে ফেলছেন, এবার ইমো নাম্বার থাকলে দেন। আবার টাকা টুকা খুঁজিয়েন না, অনেকে তো আবার 25,000 টাকা খুঁজতেছে।
তোঁয়ারা বেক্কুনে আসলে ফলো গিয়ো, বেক্কুনে আঁরে কমেন্ট গরো দে, আফু তোঁয়ার ইমো নাম্বার গো দো, আফু তোঁয়ার নাম্বার দো, আফু তোঁয়ার এফবি দো। তোঁয়ারা বেক্কুনে শেয়ার যাইবা, যাই না কপি লিংক গরিবা, এন্ড আঁর হোয়াটসঅ্যাপ থাকিবো, হোয়াটসঅ্যাপত সবাই টুং টুং গরি আঁরে মেসেজ দিবা, আঁই তোঁয়ারারে রিপ্লাই দিয়ুম, ঠিক আছে না?
আচ্ছা আপু, সরি, আপনি ইমোতে করেন না, হোয়াটসঅ্যাপে ফ্রিল্যান্সিং করেন যে, সেটা আগে বলবেন তো। আপু, হোয়াটসঅ্যাপে কি আপনি কাজ করেন?
তুমি ফুল আমি কলি, হোয়াটসঅ্যাপে এসো, মনের কথা বলি।
ও মা, শরম লাগে। তা আপু, কাস্টমার কেমন পাচ্ছেন? না না, মানে রিলেশন টিলেশন করেন?
রিলেশন কি গো? রিলেশন মানে কি? আমি তো ওগুলো কিছু বুঝি না, বুঝি না গো, একটু বলো প্লিজ, রিলেশন কি?
আপু এখনো বাচ্চা, আর আপনারা তাকে নিয়ে কি সব আজে বাজে চিন্তা শুরু করে দিছেন। আপনারা বিশ্বাস করেন না আপু বাচ্চা? প্রমাণ দিব? এবার বুঝছেন তো? কি বুঝেন নাই?
পাছার জিনিস মাথায় দেখাচ্ছে, তাকে তো বাচ্চা বলাই যায়।
Women.
এটা কি হইল? ফোন থেকে গাল হয়ে গেল। আচ্ছা আপু, আপনার রূপের রহস্য কি?
হ্যাঁ, I উগো ফেস প্যাক লাগাই। তোরা যারা যারা এই ফেস প্যাক ইবা লইবা তারা আরে কমেন্ট করিবা, ঠিক আছে না? মাত্র 2 দিনে আই ফর্সা হয়ে গই। তোরা লাগিব না লাগিলে তোরা আরে কমেন্ট করি I reply দিম, ঠিক আছে না?
এইসব আপু থাকার পরেও আমার, আপনার, আমাদের সবার এত সব বন্ধু বান্ধব কাইল্লা কেমনে থাকে? প্লিজ সেসব বন্ধু বান্ধবীদের এই ভিডিওর কমেন্ট বক্সে মেনশন করে দেন, যাতে আপুর ক্রিম মাইখা তাড়াতাড়ি সুন্দর হয়ে যায়।
আমার কোনো বিএফ নাই, আমি সিঙ্গেল, আমি জন্ম থেকে সিঙ্গেল, আমার কোনো বিএফ নাই, বুঝছো?
আপু এটা কিন্তু ঠিক না, বয়ফ্রেন্ড থাকার পরেও নাই বলা মানে মাথা থেকে পাছা পর্যন্ত আপাদমস্তক বারো বাতারির লক্ষণ। ফালতু বেরি হতুন।
ফালতু লাগে না, ফিল্টার ইউজ করলে তো সবাইকে সুন্দর লাগে, আমি ফিল্টার ইউজ করি না।
শোনা গো আমার।
বুঝছেন, যারা ফিল্টার ইউজ করো ওদেরকে গিয়ে কমেন্ট করেন।
সত্যি আপু আপনি ফিল্টার ইউজ করেন না? চলুন আপুর ফিল্টার ছাড়া কিছু ভিডিও দেখে আসি। আপনারা কে কি বলবেন আমি জানি না, কিন্তু আমি আপুর ফাঁসায় আছি। আপু ফিল্টার ইউজ করে না, আমি আপুর সাথে একমত, সহমত আপু। আধা কেজি আটা ময়দা আর ফিল্টার কিন্তু এক জিনিস না।
আর চৌষট্টি জেলার মধ্যে আর চিটাগাং মাইয়া মধ্যে বহুত সুন্দর।
আপু চট্টগ্রামের মেয়েরা সুন্দর, কিন্তু আপনার মতো এত ফেতনি না। আপনাদের পাত্তা দেয় কে আমি সেটাই বুঝি না।
তুমি পাত্তা না দিলে কি হবে, আমি মনে মনে তোমার সাথে প্রেম করে বিয়ে করে ফেলেছি।
আস্তাগফিরুল্লাহ। আপু আপনি গার্লফ্রেন্ড ম্যাটেরিয়াল পর্যন্ত ঠিক আছেন, কিন্তু ওয়াইফ ম্যাটেরিয়াল না।
বউ হিসেবে খারাপ হব না প্রিয়।
আপু মাফ চাই এই কথাটা।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আপনাকে আমার ভালো লাগে।
বিশ্বাস করেন আপু, টিকটক মারানিদের আমার এক ফোঁটা ভাল লাগে না।
আমি প্রেমে পড়ে গেছি ওগো ওগো জেন্টলম্যান।
আহা দুনিয়া, কেউ 25,000 টাকা নেয় আর কেউ ফ্রি খাওয়াইতে চায়।
গোলাপের রং লাল, লঙ্কা অনেক ঝাল, এদিক ওদিক কি দেখছো তুমি আমার মা।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কি বেয়াদব বেটি রে বাবা।
ভাইয়ে তোর তাই নসিনি, তুই বে কি কমেন্ট করছো দে? তোর হেরা হেরাই বেকি, হেরাই বেকি একখানা বুঝে হইও চাই। আরে হেরাই বেকি, যারা যারা জানো কমেন্ট করো।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।